আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকাল থেকে HSC Exam শুরু হয়েছিল, আমরা সবাই জানি। তো একটি নিউজ ভাইরাল হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি সেখানে একটি মেয়ে তার বাবাকে হারিয়েছে অনেক আগে,
দেন।
তার মা মেজর স্ট্রোক করেছেন। কতটা প্যাথেটিক, তার পরীক্ষা ওইদিকে ওদিকে সে মাকে নিয়ে স্ট্রাগল করছে, চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করছে, এক্সামে আসতে লেট হয়ে গেল। আমাদের তথাকথিত সিস্টেমের বেড়াজালে আটকে সে এক্সাম দিতে পারেনি। আসলে এরকম কেস অহরহ প্রতি বছরই হয় এসএসসি এবং এইচএসসির সময়। আমাদের কি মানবিক দৃষ্টিকোণ থেকে মানবিকতার একটা জানালা মানে রাখা উচিত না সিস্টেমের মধ্যে? আমরা দেখতে পেয়েছি একটি রাজনৈতিক দলের একজন কর্মী বা নেতা তার ছোট ভাই পরীক্ষা তদারকির জন্য হলে ঢুকেছেন। তিনি কোন সিস্টেমে হলে ঢুকেছেন, কোন অথরিটিতে তিনি হলে ঢুকেছেন, তার তো কোনো অথরিটি নেই। সো এরকম একটি মানবিক মানবিক দৃষ্টিকোণ রাখা উচিত প্রতি বছরই প্রমাণ সাপেক্ষে, যে ডকুমেন্টস সাপেক্ষে, যে তিনি আসলেই কেন লেট করেছেন, জ্যামে লেট করেছেন নাকি তিনি তার পারিবারিক সমস্যার জন্য লেট করেছেন, নাকি এরকম কোনো প্যাথেটিক কোনো সমস্যার জন্য তিনি বিপদে পড়ে লেট করেছেন, তার জন্য এরকম সিস্টেম রাখা উচিত। সারা বাংলাদেশে আজকে সে ভাইরাল হয়েছে বলে সবাই জানছে, আজকে তাকে নিয়ে এত মাতামাতি, তার জন্য হয়তো এখন বিবেচনাধীন আছে, এই এক্সামটা সে দিতে পারবে হয়তো। আমরা চাই সে এক্সামটা দিতে পারুক, তার জন্য ব্যবস্থা করা হোক, সে যেন এক্সামটি দিতে পারে, পুনর্মূল্যায়ন করতে পারে, বিবেচনাধীন হয় তার বিষয়টি। তবে এটা সে ভাইরাল হওয়াতে তার হয়েছে, এরকম ভাইরাল না হওয়া তো অনেক কেস আছে। তাদের জন্য একটা সিস্টেম কি আসলে বোর্ড কর্তৃপক্ষ করা উচিত না? এর তাদের কি হয়রানির শিকার হতে হয় তাদেরকে, এরকম বাবা মারা যায়, মা মারা যায়, আসতে লেট হয়, এরকম ক্ষেত্রে কি একটি সিস্টেম আমাদের করা উচিত না বোর্ড কর্তৃপক্ষের? তো এই বিষয়গুলো আশা করি বোর্ড কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয় আপনারা বিবেচনা রেখে একটা সিস্টেম করবেন আশা করি, ভবিষ্যতে যাতে এরকম হেনস্থা বা হয়রানির শিকার না হতে হয় কাউকে, যাতে নির্বিঘ্নে সে পরীক্ষা দিতে পারে। আসসালামু আলাইকুম।